আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চমুন্ডির আসন। আমরা জানি এই পঞ্চমুন্ডির আসনে বসে তন্ত্র সাধনাতে অনেক বড় বড় আর কঠিন সাধনায় সিদ্ধি লাভ করা যায়। সাধক বামাখ্যাপা, সাধক ত্রৈলোক্যনাথ স্বামী, মুনি বৈশিষ্ট্য এবং ইত্যাদি প্রত্যেক স্বনামধন্যী সিদ্ধ শ্রদ্ধেয় ব্যক্তিরা এই পঞ্চমুণ্ডির আসনে বসে বিভিন্ন সাধনায় সিদ্ধি লাভ করেছেন। এবার বলি পঞ্চমুণ্ডী আসন কি, কি বা তার উপাদান, কিভাবে এই আসন রচনা করা হয়, কোন তিথি নক্ষত্রে কোথায় কখন কিভাবে বসতে হয়, ভালো মন্দ সব নিয়েই বলছি। পঞ্চমুণ্ডির আসন এক অপার রহস্যের জায়গা। বহু মানুষের বিশ্বাস এই পঞ্চমুণ্ডির আসন নাকি খুবই ভয়ঙ্কর। পঞ্চমুণ্ডির আসন স্থাপনা করতে প্রথমত পাঁচটি মৃত মাতার খুলির প্রয়োজন হয়। এক, চড়াল বা চণ্ডাল, অপঘাতে মৃত্যু হয়েছে তার মাথার খুলি। দ্বিতীয়ত শিয়ালের খুলি। তৃতীয়ত নকুল বা বেজির মাথার খুলি। চতুর্থ বিষধর সাপের মাথার খুলি। পঞ্চম হনুমানের খুলি। হনুমান হলো ব্রহ্মজ্ঞানী। এগুলো লাগে পঞ্চমুণ্ডির আসনে বসাতে। পঞ্চমুণ্ডী আসন ভরা অমাবস্যা তিথিতে ঠিক রাত্রির বারোটার নিশীতে প্রস্তুত করা হয়। এই আসন প্রতিষ্ঠা এতটাই ভয়ঙ্কর ও স্থান চয়ন এতটাই গুরুত্বপূর্ণ যা লোকালয় হতে দূরে নিরালা স্থানে, জঙ্গলে অথবা কোনো দেবস্থানেই বসানো উচিত। এবং আমাদের যে বিভিন্ন পীঠ, যেমন কালীঘাট, তারাপীঠ, কামরূপ কামাখ্যা, বিভিন্ন সতীপীঠে এই পঞ্চমুণ্ডির আসন একসময় প্রচুর দেখা যেত। প্রথমে এই পঞ্চখুলিগুলিকে কোনো পুকুর বা নদীর জলে, ব্যতিক্রম শুধু গঙ্গার জল, এ দ্বারা ধৌত করে পঞ্চমৃত দ্বারা শোধন করতে হয়। চতুষ্কোণ বিশিষ্ট একটি জায়গায় চার কোণায় মাটি খুঁড়ে চারটি গর্ত করে আর মধ্যিখানে একটি গর্তে মোট পাঁচটি মাথার খুলি স্থাপন করা হয়। ঠিক রাত্রির বারোটার পর শুরু হয় এই ভয়ঙ্কর সাধনা। পাঁচজন সাধক মিলে এই সাধনা করেন ও একসাথে মাথার খুলিগুলি স্থাপনা করেন এক একটি করে গর্তে। এই সাধনা বা প্রক্রিয়া চলাকালীন সামান্যতম আচারবিধির ভুল ত্রুটি হলে তৎক্ষণিক সেই সব সাধকের মৃত্যু অনিবার্য। এই পঞ্চমুণ্ডির আসন যেখানে সেখানে স্থাপন করা মোটেই ঠিক নয়, কারণ এর মধ্যেই কোনো প্রাণী ভুলেও চলে আসলে সেই প্রাণীর ভয়ঙ্কর ক্ষতি, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। একমাত্র সাধকের সাধনা শক্তি দ্বারা এই পঞ্চমুণ্ডির আসন বসানো সম্ভব। পঞ্চমুণ্ডী আসনে পাঁচটি মাথার খুলি মাটির তলায় স্থাপন করার পর উপরে ইট দিয়ে বসায় আসন আসনের মতন করে তার উপর সিমেন্টিং করে দেওয়া হয় এবং সাধারণত জায়গাটি ভালোভাবে ঘিরে রাখতে হয় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যায়। কিন্তু স্থানের পর তন্ত্র সাধকের অথবা সাধিকাকে নিত্যদিন বসে সেই স্থানে পঞ্চমুণ্ডির আসনকে সদা জাগৃত করে রাখতে হয়। এই মাথাগুলো না হলে মৃত অবস্থায় চলে যাবে।